আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রামের সহজ সরল কুমার, যার কাজ হচ্ছে সপ্তাহের ছয় দিন সে হান্ডি পাতিল মাটির জিনিস তৈরি করবে, আর সপ্তাহে একদিন তার কাজ হচ্ছে শহরে গিয়ে এই জিনিসগুলা কোনো মিষ্টির দোকানে সে বিক্রি করবে। এরকম অবস্থান মনে হয় আপনারা দেখে থাকেন আপনাদের অঞ্চলে, আপনাদের এলাকাতে যদি এরকম কুমার বাড়ি থাকে বা কুমার এলাকা থাকে তখন আপনারা দেখতে পারবেন এরকম দৃশ্য। তারা সপ্তাহে একদিন শহরে গিয়ে গঞ্জে গিয়ে হাঁড়ি পাতিল বিক্রি করে মাটির জিনিসগুলো। তো এমনই এক সহজ সরল কুমার, তার মনের মধ্যে ইচ্ছে হলো প্রতি সপ্তাহে শহর থেকে যাতায়াতকালে সে পথিমধ্যে শহরের এক সাইডের পথিমধ্যে সে দেখতে পায় এক উকিল সাহেবের চেম্বার, এক অ্যাডভোকেটের চেম্বার প্রতিনিয়ত সে দেখতে পায় এবং তার মনের মধ্যে কৌতূহল জাগলো যে আমি উকালতির পেশ কিভাবে কি যদি শিখতে পারতাম। তার মনের মধ্যে আগ্রহ নিয়ে দীর্ঘদিন তার মনের মধ্যে সেই বাসনা পুষে নিয়ে সে উকিল সাহেবের চেম্বারের পাশ দিয়ে আসার সময় কিছুটা সময় সেখানে দাঁড়িয়ে সময় অতিবাহিত করতো এবং সে দেখত উকিল সাহেব তার চেম্বারে বসা বিভিন্ন অঞ্চলের মুখ্যেলগণ বা বিভিন্ন মামলায় জর্জরিত যারা আছেন তারা উকিল সাহেবের কাছে গিয়ে পরামর্শ নিতেন, বিভিন্ন মামলা পরিচালনা করতেন। তো সেই কুমারের খুব ইচ্ছা যে আমি যদি জানতে পারতাম, ওকিলাতি পেশ যদি জানতে পারতাম, শিখতে পারতাম, বুঝতে পারতাম। এই ধ্যান ধারণা নিয়ে সে বহুদিন মনের ভিতরে সে এটাকে লালন করতে শুরু করলো। আস্তে আস্তে সে উকিল সাহেবের চেম্বারের ভিতরে প্রবেশ করলো, আস্তে আস্তে কাছাকাছি উকিল সাহেবের যাওয়ার চেষ্টা করলো এবং গেল। একদিন সে উকিল সাহেবকে প্রশ্ন করলো যে উকিল সাহেব, যদি আপনি আমাকে ওকালতি পেশটা শিখিয়ে দিতেন তাহলে আমি খুব খুশি হতাম। উকিল সাহেব চিন্তা করলেন যে আস্ত মানুষ তো ওকালতি পেশ শিখতে চায়। তখন তিনি তাকে বললেন, তুমি করো কি? সে লোকটি উত্তর দিল, আমি কুমার, আমার কাজ হলো মাটি দিয়ে বিভিন্ন হাঁড়ি পাতিল বানানো। তখন উকিল সাহেব বলতেছেন, তাহলে ঠিক আছে, তুমি একটা কাজ করবো আমার জন্য। বলে কি? বলে, আমার জন্য মাটি দিয়ে একটা টাকা বানিয়ে নিয়ে আসবা, মাটি দিয়ে একদম পাতলা করে টাকার মতো করে একটা টাকা বানিয়ে নিয়ে আসবা, যেদিন আসতে পারবা সেদিন তোমাকে তোমাকে আমি উকালতির পেশ শিখিয়ে দেবো। কুমার লোকটি বলতে সেটা কোনো বিষয়ই না, আমি আজই গিয়ে তৈরি করব এবং কালই আপনার সামনে নিয়ে আসবো। বাড়িতে যায় কুমার, গিয়ে মাটি দিয়ে টাকা বানানোর চেষ্টা করে, যখন তাকে রোদ্রে শুকাতে দেয় মাটির টাকা ফেটে যায়। বিভিন্ন কায়দায় বিভিন্ন মসৃণ মাটি দিয়ে তৈরি করার চেষ্টা করে, কিন্তু কোনো ক্রমেই টাকার মতো পাতলা করতে গেলে, শুকাতে গেলে সে ভেঙে যায়, আগুনে দিতে গেলে ভেঙে যায়, মানে তাকে ছায়ায় যদি রেখে শুকানো হয় তাও সে ভেঙে যায়। কারণ মাটি দিয়ে তৈরি টাকা যত পাতলা হবে ততই সে ভেঙে ভেঙে যায়। এইরকম অবস্থায় সে টাকাও বানাতে পারতেছে না এবং উকিল সাহেবের সামনে গিয়ে বলতেও পারতেছে না যে আমাকে ওকালতির কাজটা শেখান। কিছুদিন পর যখন সে উকিল সাহেবের কাছে গেল, তখন উকিল সাহেব জিজ্ঞাসা করলেন, আপনি কি আমার টাকা আনছেন? তখন সে বলছে না। এরপরে সপ্তাহ যখন গেল উকিল সাহেবের কাছে, উকিল সাহেব জিজ্ঞাসা করলেন, এই যে মিয়া ভাই, আপনি কি টাকা আনছেন? সে বলছে না।
এরপরের সপ্তাহ যখন গেল উকিল সাহেবের সামনে, তখন উকিল সাহেব জিজ্ঞাসা করলেন, এই যে আপনি কি আমার টাকা আনছেন? তখন সে বলতেছে, না, আনতে পারি নাই, আগামী সপ্তাহে দেব। ঠিক এভাবে কাল ক্ষেপণ করতে করতে বৎসর, দেড় বৎসর, দুই বৎসর চলে গেল। লোকটি লোকটি মাটি দিয়ে টাকা তৈরিও করতে পারতেছে না এবং উকিল সাহেবকে দিতেও পারতেছে না, সে উকালতি পেশও শিখতে পারতেছে না। সর্বশেষ এমন একটা পর্যায়ে চলে গেল। আর একদিন যখন উকিল সাহেবের সামনে গেল এই লোকটি, তখন উকিল সাহেব জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, টাকা আনছো? সে বলছে না। তখন উকিল সাহেব বললেন, এতদিন পর্যন্ত তুমি আমার টাকা দিতে পারো নাই, এই দুই লক্ষ টাকা যদি তুমি আমাকে দিতে পারো না, আজকে দুই বছর হয়ে গেল, তাহলে কিভাবে কি, এখন কি করবা? তখন কুমার লোকটি বলল, স্যার আপনি কি বলতেছেন, এই দুই লক্ষ টাকা কি বলতেছেন? বলে, আমি তোমার কাছে দুই লক্ষ টাকা পাই, তুমি দুই লক্ষ টাকা আমাকে দিবা দিবা করতে করতে আজকে দুই বছর অতিবাহিত করছো। কুমার লোকটি অস্বীকার করতেছে দুই লক্ষ টাকা উকিল সাহেবের কাছ থেকে নেয় নাই। আর উকিল সাহেব বলতেছে, তুমি আমার কাছ থেকে দুই লক্ষ টাকা নিছো, প্রতি সপ্তাহে সপ্তাহে তোমার কাছে আমি টাকা খুঁজি, তুমি সেই বরাট মজলিসে সবার সামনে আমাকে তুমি এইবার না আগামী সপ্তাহে, এইবার না আগামী সপ্তাহে, আজ না আগামী সপ্তাহে বলো। এবার উকিল সাহেব জিজ্ঞাসা করলেন, তার মক্কেলদেরকে জিজ্ঞাসা করলেন, এখানে কি এমন কেউ আসো, আমি টাকা খুঁজতে গিয়ে উনি আমাকে সপ্তাহ পর সপ্তাহ হাঁটান, তারিখ দেন, দেখতে পাচ্ছেন এই মুহূর্তটা এমন কি কেউ আসো? তখন উকিল সাহেবের চেম্বার থেকে কয়েকজন দাঁড়িয়ে বলল, হ্যাঁ আমরা জানি, আপনি টাকা খুঁজেন আর সে তারিখ নেই। তখন উকিল সাহেব বললেন, দেখতে পাচ্ছ আমার পক্ষে এবং তোমার বিরুদ্ধে কিন্তু এখানে সাক্ষীদার হয়ে গেছে। যাই হোক, যেভাবেই হোক, এটার একটা মীমাংসা হলো। শেষ পর্যন্ত সে বুঝতে পারলো উকিল সাহেবদের ওকালতি পেশ কেমন। তখন সে যাবার আগ মুহূর্তে বলে গিয়েছিল, জনাব আমাকে আর ওকালতি পেশ শেখাতে হবে না, আজকের এই ঘটনার মাধ্যমে ওকালতি পেশ আমি নিজে নিজেই শিখে ফেলেছি, আসলে বিষয়টা কেমন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকেও বলতে চাই, এমনও উকিল ছিল, ভালো উকিলও আছে, প্রেক্ষাপটও আছে। কেউ আছে উকিলের উকালতিকে পকেটে নিয়ে ঘুরে, আর কেউ আছে উকিল সাহেবের উকালতিকে কোর্ট পর্যন্তই রাখে, এর বাইরে আর আনে না।